এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই? কেন সেই নাম থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।
হাফেজ কারি আবু সালেহ আহমদ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করছেন হাফেজ কারি আবু সালেহ আহমদ। হযরতকে তার মূল্যবান নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার মধ্যে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? একটু জোরে বলেন, একটু কাছে এগিয়ে আসলে ভালো হয় কথা বলতে। আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রাখছেন কে? আবার আমাদেরকে ভালো রাখছেন কে? আল্লাহ তাআলা। এই জন্য সব সময় প্রশংসা করব কার? আল্লাহ তাআলা। বান্দা যেন সব সময় আল্লাহ তাআলার প্রশংসা করেন, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে শুরু করলেন আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে। কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা শুরু করলেন আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে। আল্লাহ তাআলা বলেন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসার মালিককে, সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ তাআলা। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই সেইখানেও আল্লাহ তাআলার প্রশংসা করি। কার প্রশংসা করি? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীম শুরু করলেন আল্লাহ তাআলার গুণগান দিয়ে। কার গুণগান? আল্লাহ তাআলার গুণগান দিয়ে। আবার আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই গুণগান করি একজনের, তিনি কে বলেন? আল্লাহ তাআলা। বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে বান্দা ইবাদত করে কার? আল্লাহর। ইবাদতের মধ্যে বান্দা প্রশংসা করে কার? নামাজের মধ্যে বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তাআলার তাসবিহগুলো পাঠ করেন, প্রশংসা করে কার? প্রশংসা করে আল্লাহ তাআলার। আবার বান্দা যখন রুকুর থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা, সমস্ত হামদ সমস্ত প্রশংসা একমাত্র কার? সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ তাআলা।
আল্লাহর নবী একদিন নামাজে দাঁড়িয়েছেন, একজন সাহাবী নবীজির পিছনে, নবীজি রুকুর থেকে উঠলেন, নবীজি বললেন সামিআল্লাহু লিমান হামিদা। সমস্ত সাহাবী একরাম বললেন রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী কিছু শব্দ বৃদ্ধি করে বললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহর নবী নামাজ শেষ করে সাহাবীদের দিকে ঘুরে বললেন, আজকে নামাজের মধ্যে কিছু শব্দ বেশি বলেছো কে? কিছু শব্দ বেশি বলেছো কে? সাহাবী ভয়ে ভয়ে উঠে দাঁড়ালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে নামাজের মধ্যে কিছু তাসবিহ বেশি পড়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি কি জানো তুমি যখন এই কয়টা আল্লাহ তাআলার প্রশংসা বৃদ্ধি করে বলেছো, আল্লাহ তাআলার একজন নয় দুইজন নয়, আল্লাহর রহমতের 33 জন ফেরেশতা কে কার আগে তোমার আমল কে কত বেশি লিখবে তা নিয়ে তারা প্রতিযোগিতা শুরু করছে। সুবহানাল্লাহ বলেন জোরে। 33 জন ফেরেশতা প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে তোমার আমলনামায় কত বেশি নেকি লিখতে পারে। কিসের জন্য? প্রশংসা। কার প্রশংসা? আল্লাহ তাআলার প্রশংসা। এই জন্য আমরা সব সময় প্রশংসা করবো একজনের, বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা। বান্দা সব সময় আল্লাহ তাআলার প্রশংসা করবে। বান্দা রাতের বেলা প্রশংসা করবে আল্লাহর, দিনের বেলা প্রশংসা করবে আল্লাহ। বান্দা ঘুমায় থাকবে তখন আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে জানি বান্দার ঘুমটাও হয়, ঠিক কিনা? সব সময় বান্দার চলার ক্ষেত্রে, চলাফেরা, ব্যবসা বাণিজ্য, কথাবার্তা, সব সময় ইবাদত করবে কার? আল্লাহর। প্রশংসা চলবে কার? আল্লাহ। আমি আপনাদের সামনে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে দুনিয়ার জন্য রহমত স্বরূপ পাঠাইলাম। নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। আমরা সেই নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত? যেই নবীকে আল্লাহ তাআলা সারা জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ তাআলা কি করছেন? সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। শুধু তাকে রহমত স্বরূপ পাঠান নাই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সবচাইতে বেশি মর্যাদাশীল ব্যক্তি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি মর্যাদাশীল হিসেবে পাঠিয়েছেন। আমরা সেই নবীর উম্মত।
কেমন করে মর্যাদাশীল আল্লাহ তাআলা তার নবীকে বানাইছেন। নবী, আমি এক একটা নবীকে এক একটা গোত্রের জন্য নবী করে দুনিয়াতে পাঠাইলাম। হাবিব, আমি এক একটা নবীকে এক একটা বংশের জন্য নবী করে পাঠাইলাম, এক একটা জায়গার নবী করে পাঠাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সমস্ত নবী এবং রাসূলকে আঞ্চলিক নবী হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম, কিন্তু নবী আমি আপনাকে সমগ্র দুনিয়ার জন্য, সমস্ত জামানার জন্য, সারা বিশ্বের জন্য নবী হিসেবে পাঠাইলাম। সমগ্র দুনিয়ার জন্য আল্লাহ তাআলার সৃষ্টি কুল যত দূরে, আল্লাহ তাআলার গোটা সৃষ্টি যতটা জায়গা জুড়ে, আল্লাহ তাআলার নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ততটা জুড়ে। একটু সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার ক্ষমতা পৃথিবীর যেইখানে যেইখানে, মানে গোটা দুনিয়ার মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মর্যাদা, তার বরত্ব, তিনি যে নবী, তিনার নবীর এই দায়িত্বটাও আল্লাহ তাআলার ক্ষমতার মতো সমগ্র দুনিয়ার জন্য। হাবিব, আমি আপনাকে কি মর্যাদা দিলাম? এক একটা নবীকে আমি আল্লাহ তাআলা বংশের নবী, গোত্রের নবী, আঞ্চলিক নবী বানাইলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা হাবিব আপনাকে গোটা দুনিয়ার জন্য নবী বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহর নবী শুধু গোটা জগতের জন্য নবী হিসেবে বানাই তাকে প্রাধান্য দেন নাই। দুনিয়ার মধ্যে যত নবী এবং রাসূল এসেছেন, আল্লাহ তাআলা সমস্ত নবী এবং রাসূলকে অনেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সমস্ত নবী এবং রাসূলকে কি দিয়ে সৃষ্টি করছেন? সৌন্দর্য দিয়ে। কিন্তু আমাদের নবীকে আল্লাহ তাআলা গোটা নবীকে 1,24,000 পয়গম্বরকে যেই সৌন্দর্য দান করছেন, আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওই গোটা নবীকে যেই সৌন্দর্য দিছে, আমাদের নবীকে আল্লাহ তাআলা ওই সৌন্দর্য দান করছে। একটু জোরে বলেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে ফল কাটতে কাটতে নিজের আঙ্গুলি কেটে ফেলাইছে। তারা যদি আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তারা ফল কাটতে কাটতে, আঙ্গুল কাটতে কাটতে নিজেদের কলিজা কেটে দিত। সুবহানাল্লাহ বলেন। এত সৌন্দর্য আল্লাহ তাআলা তার নবীকে দান করছেন। আল্লাহ নবীর একজন সাহাবী তিনি বলেন, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাত্রেবেলা পূর্ণিমার রাতে আমি তার নবীর চেহারা মোবারকের দিকে লক্ষ্য করলাম। পূর্ণিমার রাতে আমি আল্লাহর নবীর চেহারার দিকে লক্ষ্য করলাম, আর আমি আসমানের চন্দ্রের দিকে লক্ষ্য করলাম। আমার কাছে মনে হইতেছিল আসমানের চন্দ্রের চাইতে আমার নবীর মায়াবী চেহারা বেশি উজ্জ্বল দেখা যাইতেছে। নবীকে আল্লাহ তাআলা কত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠাইছে, কত সুন্দর। সাহাবী কি বলতেছেন যে আমার কাছে মনে হইল আসমানের চন্দ্রের চাইতে আল্লাহর নবীর মায়াবী চেহারাটা বেশি উজ্জ্বল দেখা যাইতেছে। আমরা সেই নবীর উম্মত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এইটা আমাদের জন্য কত বড় নিয়ামত কিনা বলেন, বলেন নিয়ামত কিনা? এইটা আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুনিয়ার জন্য রহমত স্বরূপ পাঠাইলেন, সবচাইতে মর্যাদাশীল ব্যক্তি হিসেবে পাঠাইলেন। কিন্তু কি জন্য পাঠাইলেন এই ব্যাপারে আমাদের জানার দরকার আছে কিনা বলেন? কি জন্য আল্লাহ তাআলা তার নবীকে দুনিয়ার জন্য পাঠাইলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون।
আল্লাহ তাআলা তার নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন আল্লাহ তাআলার দ্বীনের একত্ববাদী করার জন্য। দুনিয়ার মধ্যে সমস্ত ধর্মকে, সমস্ত বিধর্মী মতভেদকে জানি আল্লাহর নবী পিছিয়ে ইসলামকে একক দিন হিসেবে মানুষের মাঝে উত্তোলন করতে পারেন, এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে। আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যে অনেক কষ্ট সহ্য করছে।